নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন বড় তেলাপিয়া মাছের cutting ভিডিও। বড় তেলাপিয়া মাছ কীভাবে সহজ পদ্ধতিতে কাটা হয় দেখানো হচ্ছে এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কীভাবে সহজ পদ্ধতিতে তেলাপিয়া মাছ কাটা হচ্ছে দেখানো হচ্ছে। ঘরোয়া পদ্ধতিতে কীভাবে মাছ কাটবেন দেখে নিন। তেলাপিয়া মাছ কাটতে খুবই কষ্ট, তাই তেলাপিয়া মাছ কীভাবে সহজ উপায়ে কাটবেন দেখে নিন। তাও আমার ভাগনা কেটেছে এই মাছটি, আমি বলে বলে দিয়েছি। এই যে তেলাপিয়া মাছ প্রথমে পেটিটা বার করে নেওয়া হলো, কাঁটাগুলো কেটে নিয়ে মুগুরো করে বঁটিতে সহজভাবে এই যে মাথার দিকটা ওইখানটা বার করে নিলাম, কেটে নিলাম। তারপর চাকা করা হচ্ছে, গোল চাকা করা হচ্ছে, চাকা করে নেওয়া হচ্ছে এবং দু ভাগ হচ্ছে মাছটি। জিজ্ঞেস করছে আমাকে কটা পিস করবে, এখানে আমি বললাম তিনটে পিস করে নিতে। তিনটে পিস করা, এই যে তিনটে পিস করে নিচ্ছে এবং পাশে কাকিমা আছে, মাছটি ভাগ ফেলছে। আমাদের ও ভাগনাদের দু ভাগ হচ্ছে মাছটি। ভাগনাকে আমি বলে বলে দিচ্ছি, ভাগনা কাটছে মাছটি কীভাবে কাটতে হচ্ছে দেখুন। এবং পেটির অংশটি দেখুন, ওকে বলছি পিত্তিটা প্রথম বার করে নিতে। এই যে পিত্তিটা দেখা যাচ্ছে, পিত্তিটা মাছের নালে তিতো হয়ে যাবে। তো পিত্তিতে তেতো হয় না, মোটা নালে দিয়েই তিতো হয় বেশি মাছ। তবু পিত্তিটা বার করে নিতে পারলাম, ওই যে কাটতে পারছে না ভালো করে দিয়ে, তবুও যা করে পিত্তিটা বার করে দিয়ে কোনো রকমে দিয়ে ওকে বললাম উপর থেকে গোটাগুটি উপরের দিক থেকে ইয়ে পিস করতে, ওই দিকে নয়, ঘুরিয়ে বললাম সোজা করে সমান করে তিনটে করে পেটিটা ভাগ কর, এই দিকে ঘুরিয়ে। ও তাই করলো, দিয়ে তিনটে করে পেটিটা ভাগ করা হচ্ছে, দেখে নিন তিনটে করে ভাগ করা হবে। বললাম তিনটে করে পিস কর, তারপর মাথাটি ভাগ করা হবে। দিয়ে যে ভাগ ফেলা হচ্ছে দেখুন পাশে ভাগ ফেলা হয়েছে, দুটি ভাগ হচ্ছে। যে কাকিমা আমাদের ভাগ ফেলছে পাশে, তাও বললাম মাথাটি ভাগ করে নে। এভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে আপনারাও মাছ কাটবেন। এরকম নতুন নতুন মাছের ভিডিও দেখতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এখানেই ভিডিও শেষ করছি। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ।